ভাবুন, আপনি ইউরোপ ট্যুরে যাবেন এবং এর জন্য মাসের পর মাস সঞ্চয় করেছেন, ফ্লাইট এক্সপার্টে টাকা দিয়েছেন, তারিখ ঠিক, ভিসা হাতে এবং আপনার ব্যাগও প্যাকড। কিন্তু যেদিন ফ্লাইট ধরার কথা সেদিন হঠাৎ ওয়েবসাইট অচল, কাস্টমার কেয়ার সাইলেন্ট, অফিসে তালা, আপনার টিকিট বাতিল হয়নি, আপনার স্বপ্নটাই ভেঙে গেছে। একদিনে হাজারো মানুষ একই সাথে এক ভয়ঙ্কর সত্যি আবিষ্কার করলো, তাদের আকাশপথের স্বপ্নটা মাটিতে ভেঙে পড়েছে এবং উধাও হয়েছে প্রায় একশো কোটি টাকা, যা পুলিশের প্রাথমিক তদন্তে উল্লেখ আছে। কিন্তু Flight Expert কোনো একক প্রতারণা নয়, এটা বাংলাদেশের প্রতারণার ইতিহাসে আরেকটি অধ্যায়, যেটা শুরু Destiny দিয়ে, উত্থান evaly দিয়ে আর পতন Flight Expert দিয়ে। একবিংশ শতকের প্রথম দিকে Destiny two thousand গ্রামে গ্রামে ঢুকে পড়ল। তাদের প্রতিশ্রুতি, গাছে বিনিয়োগ করুন, শেয়ার হোল্ডার হন। এক বৃদ্ধ দম্পতি সোনার বালা বিক্রি করে শেয়ার কিনল, এক কৃষক ধান বিক্রি করে ইনভেস্ট করলো, এক মা ছেলের পড়াশোনার জন্য জমিয়ে রাখা শেষ সম্বলটাকে দিয়ে দিল ডেস্টিনিকে। মানুষের জমানো এই কষ্টের টাকা পুরোটা রাতারাতি উধাও হয়ে গেল। দুর্নীতি দমন কমিশনের তথ্য অনুযায়ী Destiny two thousand এই স্ক্যামের পরিমাণ প্রায় পাঁচ হাজার কোটি টাকা, যা ক্ষতিগ্রস্ত করেছে লক্ষ লক্ষ মানুষকে। Destiny শিখিয়েছে বাংলাদেশের প্রতারণা শুধু টাকা নেয় না, এটা মানুষের ভবিষ্যৎ, আস্থা আর জীবন কেড়ে নেয়। এরপর এলো evaly, এক নতুন নাম, এক নতুন স্বপ্ন। ফিফটি পার্সেন্ট ছাড়ে মোটর বাইক, বিশ হাজার টাকার ফ্রিজ দশ হাজারে। মানুষ বিশ্বাস করলো এটাই বাংলাদেশের অ্যামাজন। ইভালিতে অর্ডার ছিল ঝড়ের মতো। ঢাকার রাস্তায় বিশাল বিলবোর্ড, ক্রিকেট টিমের জার্সিতে স্পন্সরশিপ, তারকাদের মুখে বিজ্ঞাপন। বাংলাদেশ ব্যাংকের তদন্তে জানা যায় ইভালির লাইবিলিটিস প্রায় চারশো চার কোটি টাকা, অথচ সম্পদ মাত্র পঁয়ষট্টি কোটি টাকা। আর ভেন্ডর বললেন, আমি তিরিশ লাখ টাকায় পণ্য দিয়েছিলাম, তিন মাস হয়ে গেল, আর টাকাও ফেরত পাইনি। এক তরুণী বললেন, বিয়ের জন্য গহনা বন্ধক রেখেছিলাম, ইভালিতে বাইক অর্ডার দিয়েছিলাম, ডেলিভারি আসেনি। এক বাবা কাঁদছিলেন, ছেলেকে বিদেশে পাঠাবার টাকা দিয়েছিলাম, এখন ছেলেকে কি বলবো? বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের তথ্য মতে ইভালির কলাপসে প্রায় চুয়াল্লিশ লাখ গ্রাহক এবং হাজারো ভেন্ডর ক্ষতিগ্রস্ত হয়। আরো ভয়ঙ্কর হলো, কলাপসের আগে ভেন্ডর ও গ্রাহকরা চিৎকার করলেও তৎকালীন বাণিজ্য মন্ত্রী ইভালির এমন প্রশংসা করেছিলেন যে ধ্বংসের আগমনী আর কেউ শুনতেই পায়নি। evaly হয়ে উঠেছিল এক সামাজিক মহামারী। মানুষ শিখেছিল অস্বাভাবিক ছাড়ে স্বপ্ন দেখতে, আর সেই স্বপ্নের পতনে শূন্য হয়ে গেছে হাজারো পরিবার। দু হাজার সতেরো সালে Flight Expert শুরু হয়েছিল, সস্তায় ইউরোপ টিকিট, ইএমআইতে পেমেন্ট। মানুষ ভাবল অবশেষে বিশ্বমানের ট্রাভেল প্ল্যাটফর্ম পেল বাংলাদেশ। কিন্তু দু হাজার পঁচিশ সালের আগস্টে সব ভেঙে পড়ল। ওয়েবসাইট গেট ফুল সাইলেন্ট, অফিসে তালা। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে গ্রাহকদের প্রায় একশো কোটি টাকা আটকে গেছে। এক ছাত্র বলছিল, হাই স্টাডিজের জন্য টিকিট করেছিলাম, সব টাকা গেল, এখন পড়াশোনাটাও আটকে গেছে। Flight Expert প্রমাণ করলো প্রতারণা কেবল অতীতের ইতিহাস নয়, আজকের বাস্তবতা। প্রশ্ন হলো, এত বড় প্রতারণা কিভাবে সম্ভব হলো? এটিআইবির মতে যদি অনলাইন ট্রাভেল এজেন্সির জন্য আইন করা হতো, ফ্লাইট এক্সপার্টের মতে এমন কেলেঙ্কারি ঠেকানো যেত। কিন্তু রেগুলেটরস নীরব থেকেছে। Evaly কলাপসের সময়ও মন্ত্রীরা তাদের প্রশংসা করেছিলেন। বাংলাদেশে প্রতারণা শুধু প্রতারকের কারণে নয়, এটা হয় যখন সিস্টেম নীরব থাকে, যখন প্রশ্রয় প্রতারণার চেয়ে শক্তিশালী হয়। এই প্রতারণার সবচেয়ে বড় মূল্য দিয়েছে সাধারণ মানুষ। বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের তথ্য মতে ইভালিতে ক্ষতিগ্রস্ত হয়েছে হাজারো ভেন্ডার, ফ্লাইট এক্সপার্টে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক হাজার গ্রাহক, ডেস্টিনিতে প্রতারিত হয়েছে লাখো পরিবার, ভেন্ডার দেউলিয়া হয়েছে, পরিবার ভেঙেছে, শিক্ষার্থীরা পড়াশোনা বাদ দিয়েছে। Evaly, Destiny, Flight Expert সব মিলিয়ে হাজার হাজার কোটি টাকা আজও মামলার অন্ধকারে। সবচেয়ে বড় ক্ষতি হলো আস্থার মৃত্যু। আজ মানুষ ভাবে অগ্রিম টাকা দিলে ফ্লাইট এক্সপার্টের মতো উধাও হয়ে যাবে। ই কমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ইক্যাবের তথ্য মতে Evaly ঘটনার পর অনলাইন শপিং এ আস্থা নাটকীয়ভাবে কমে যায়, আর আস্থা ছাড়া ব্যবসা হয় না, আর একবার ভেঙে গেলে ফেরাতে লাগে প্রজন্ম। এটা শুধু বাংলাদেশের নয়, আমেরিকায় আন্তর্জাতিক আর্থিক ইতিহাস অনুযায়ী পঞ্জি স্কিম এক বিশ্বজনীন প্রতারণা। আমেরিকায় বার্নি ম্যাডফ কোটি কোটি ডলার আত্মসাৎ করেছিল। বাংলাদেশে নাম পাল্টেছে, Destiny, Evaly, Flight Expert. কৌশল একই, নতুন টাকা দিয়ে পুরনো প্রতিশ্রুতি বাঁচানো, শেষে ভেঙে পড়া। প্রতারকরা একা ছিল না। ইভালিতে নাম করা তারকারা এন্ডোর্সমেন্ট দিয়েছিলেন, ফ্লাইট এক্সপার্টে ভ্রমণ ব্লগাররা বিজ্ঞাপন করেছিল। মানুষ ভেবেছিল তারকারা যদি বলেন তবে তো ঠিকই, কিন্তু হাসির আড়ালে লুকানো ছিল প্রতারণা। বিভিন্ন গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী এ ধরনের এন্ডোর্সমেন্ট মানুষকে আরো বেশি প্রতারিত করছে। এই কাহিনীর শেষটা হ্যাপি এন্ডিং নয়, এটা শিক্ষা। কারণ প্রতারণা সবসময় নতুন নামে ফিরে আসে। যদি আমরা ভুলে যাই Destiny two thousand, Evaly, Flight Expert, তাহলে আগামীকাল আবার নতুন নামে প্রতারণা আসবে। প্রতিরোধের প্রথম ধাপ হলো মনে রাখা। প্রত্যেক প্রতারণা যেন ইতিহাসে লেখা থাকে। আমরা যদি মনে রাখি তাহলে প্রতারকরা ভয় পাবে, আর যদি ভুলে যাই আবার প্রতারিত হব। প্রতারকরা সবসময় ছায়ায় লুকিয়ে থাকে, তারা ফিরে আসে নতুন নাম, নতুন মুখ, নতুন প্রতিশ্রুতি নিয়ে। তাদের থামানোর একমাত্র উপায় জনসচেতনতা। কেননা সচেতন নাগরিকই নিশ্চিত করতে পারে দেশের জন্য নিরাপদ ভবিষ্যৎ।